Hey guys, good morning, welcome back to my channel. আজকে সকালবেলায় ছুটির দিনে অর্পণ বানাচ্ছে আজকে ইন্ডিয়ান স্টাইলে কুমড়ো আলুর তরকারি, আর আমি আজকে বানাবো হচ্ছে আলুর পরোটা। সো তোমরা ব্লগটা সারাদিন কিন্তু দেখো, আজকে কিভাবে আমরা সারাদিন কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পরে আজকে এই পরোটাটা বানাচ্ছি। আমি কিন্তু বানাচ্ছি এটা রাঙা আলু দিয়ে। তোমরা আমার এই চ্যানেলে আগেও এই ভিডিওটা দেখেছো, ডিটেলস ভিডিওটা দেওয়া রয়েছে। এটা খেতে কিন্তু খুব টেস্টি আর হেলদিও হয়। আলুর জায়গায় আমি এখানে রাঙা আলুটা ইউজ করেছি পরোটার জন্য। আর এটার জন্য আলাদা আলাদা করে আমি পুরের ব্যবহার করিনি, আমি আলুটা দিয়েই সিদ্ধ করে নিয়ে আটার সাথে এটাকে মেখে নেব। আর একটুখানি দুধ আমার এক্সট্রা আজকে ছিল, যেটা ডেট আজকে এক্সপায়ার হয়ে যাওয়ার কথা। এখানে যেদিন ডেট এক্সপায়ার থাকে সেদিনই দুধটা খারাপ হয়ে যায়, সেই জন্য ভাবলাম দুধটা ফেলে না দিয়ে আটাটা মাখার সময় দুধটা ইউজ করে নিই। তাই পরোটার টেস্টটা কিন্তু আরও ভালো হয়েছিল। তোমরাও এভাবে করে দেখতে পারো। আমি এটা জাস্ট দুধটা ইউজ করার জন্যই ইউজ করলাম আজকে, কিন্তু যখন পরোটাটা বানিয়ে খেলাম তখন টেস্টটা এতটাই ভালো হয়েছিল। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা যখন পরোটার আটা মাখবে তখন রাঙা আলু দিয়ে যদি কখনো বানাও তাহলে দুধ ইউজ করে করতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। আর দেখো এদিকে পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে সুন্দর করে ওর বাবা তরকারি বানিয়েছে আজকে, আর আমি পরোটা বানাচ্ছি। ব্রেকফাস্টে তরকারি আর পরোটা, আলুর আলুর পরোটার সাথে এই তরকারিটা কিন্তু একদম জমে গেছে। আর আজকে এই ব্রেকফাস্টটা বানানোর আরও একটা রিজন আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। বিগত কিছুদিন ধরে আমরা ইউকেতে আসার পরে আগের ব্লগেও তোমাদের বলেছিলাম যে আমি মেয়েকে High chair টা যেহেতু এখানে কিনে দিইনি, তাই আমার মেয়েকে আমি নিজে হাতে খাইয়ে দিচ্ছিলাম। তো আমি একটা সময়ের সাথে এটা ফিল করলাম যে যেহেতু আমি ওকে খাইয়ে দিচ্ছি, তাই ওর মধ্যে চিবিয়ে খাওয়ার টেন্ডেন্সিটা অনেকটা কমে যাচ্ছিল। এটা অনেক বাচ্চাদের সাথেই হয়, তাই আজকে ভাবলাম আলাদা করে এটা নিয়ে একটা ভিডিওই বানাই তোমাদের সাথে, যে কিভাবে এটাকে আমি ঠিক করছি বা কিভাবে এটা ঠিক করা যায়। অনেক বাচ্চাদেরকেই আমি এখানে দেখি যে যারা না চিবিয়ে খেতে চায় না, তাদের মায়েরা বলে বাচ্চা দু বছর হয়ে গেছে কিন্তু চিবিয়ে খেতে চায় না। বা আগে যেরকম আমার মেয়ে শক্ত খাবার, রুটি পরোটা সব কিছুই খেতে ভীষণ ভালোবাসতো, ইভেন ভাতের থেকেও বেশি ও রুটি খেতে ভালোবাসতো, সেটাও আমি তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম। বাট হঠাৎ করেই এখানে এসে ও সেগুলো আর খেত না যেগুলো ও আগে ভালোবাসতো। তাই আজকে আমি ওর জন্য এরকম একটা দেখো চেয়ারের এক্সটেনশন অর্ডার করেছিলাম, আর ওর একটা আলাদা প্লেট অর্ডার করেছি, যেভাবে ও আগে ইন্ডিয়ায় নিজে হাতে খাবার খেত। এখন আজকে থেকে আমি আমাদের সাথে ওকে খাওয়াতে বসিয়েছি এবং একই সাথে ওকে নিজে হাতে খাওয়ার সুযোগ করে দিয়েছি। তাই ওর জন্য আমি এরকম চেয়ার এক্সটেনশন কিনেছি, যেটা অলওয়েজ আমি সব জায়গায় ক্যারিও করতে পারবো। এবং আমাদের চেয়ারটাই একটু হাইটে ওর জন্য উঁচু হয়ে গেছে, যাতে ও টেবিলে বসে আমাদের সাথে খেতে পারছে। এর জন্য আমার High chair এর কোনো দরকারও পড়েনি। এবং দেখো ও কী সুন্দর নিজে হাতে চামচে করে তুলে খাওয়ার জন্য চেষ্টা করছে। ধৈর্য ধরে আমি এটাকে দেখছি, ও নিজে নিজে এরকম চামচে করে তুলে খাবার খাচ্ছে, ডিম খাচ্ছে, পরোটাও খাচ্ছে, সব কিছুই খাচ্ছে।
আর আজকে দুপুরবেলার ভাতটাও আমি ওকে একসাথে নিজে হাতেই খেতে দিয়েছিলাম। তো প্রথমে একটু মেসি হচ্ছিলো, কারণ অনেক দিন ও চামচে করে তুলে একা খায়নি, বাট ও যে ট্রাই করছে বা পড়ে গেলে আবার তুলে খাচ্ছে, এটাই আমার জন্য অনেক বড়। আমি ওকে ইচ্ছে করেই আজকে ভাতটা ডালের সাথে মেখে দিইনি, কারণ ও ডাল ভাত মেখে খেতে ছোটোতে খুব একটা পছন্দ করতো না, আর চামচে করে ডাল ভাত তুলে খেতে ওর একদম ভালো লাগে না, আমি জানি। তো সেই জন্য আমি ওকে আগে ভাতটা শুকনো খেতে দিয়েছি, তারপরে আমি ওকে ডালটা আলাদা করে দিয়েছি। আর আমি ওকে অল্প অল্প করে সমস্ত জিনিস ইন্ট্রোডিউস করছি, একবারে অনেকগুলো খাবার একসাথে দিলে ও হয়তো কনফিউজ হয়ে খাবে না। তো তাই জন্য দেখো আমি প্রথমে ওকে ভাত আর ডাল দিয়েছি। আজকে কিন্তু ওর জন্য চিকেনও আছে, দইও আছে, এগুলোও আমি ওকে দেবো, কিন্তু একটা একটা করে দিচ্ছি যাতে ও একটা একটা করে জিনিস খেয়ে পুরো শেষ করে। তো একা একা চামচে করে তুলে নিজে নিজে চিবিয়ে চিবিয়ে সুন্দর করে খাচ্ছে। তো এটা দেখে আমি ভাবলাম যে এতদিন আমি কি ভুল করছিলাম। বাচ্চাদের ওপর ভরসা না করে সবসময় বাবা মায়েরা মনে করে নিজেরা খাইয়ে দিলেই মনে হয় বাচ্চারা ভালো করে খায়, তা কিন্তু একদমই নয়। এই যে ও পড়ে যাচ্ছে, ও কিন্তু আবার নিজেই তুলছে, তুলে খাচ্ছে, সেখান থেকেও তুলে গুছিয়ে আবার প্লেটে রাখছে, আবার চেষ্টা করছে নিজে নিজে খাওয়ার। বিশ্বাস করো, আমি যখন ওকে নিজে খাইয়ে দিচ্ছিলাম, একটা সময়ের পর ওকে খাওয়াতে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, কারণ ও মুখে নিয়ে বসে থাকতো, চেবাতে চাইতো না, অনেক ঘন্টা ধরে বসে থেকে থেকে তারপর ওকে খাওয়াতে হচ্ছিল। তো এতে আমারও পেশেন্স কমে যাচ্ছিলো এবং তারপরে আমি দেখছিলাম ও চিবিয়ে খাওয়াটাই ভুলে যাচ্ছে। কিন্তু এখন দেখো ওকে আস্তে আস্তে এভাবে দিতে স্টার্ট করেছি, তো ও কিন্তু নিজের মতো করে গুছিয়ে খাচ্ছে এবং মানে যতটুকু খাচ্ছে তাতে ওর যতটা পেট ভরছে, ও একটা সময় পর নিজেই বলছে আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না। সো ততটাই আমরা ওকে ছেড়ে দিচ্ছি, তাতে কিন্তু ও নিজে থেকে চাইছে নেক্সট বারের জন্য আবার যখন ওর খিদে পাচ্ছে, ও কিন্তু নিজে থেকে আমাকে বলছে মা আমার খিদে পেয়েছে, আমাকে ভাত দাও, রুটি দাও, যেটা ওর চাই সেটা ও চাইছে। এবং আমি দেখো এবার প্লেটে ওর দইটাও অ্যাড করে দিয়েছি। আর ওর ভাতটা পুরো শেষ হয়ে গেলে তারপর ও দই ডাল সবই একটু একটু করে খাবে আমি জানি, কিন্তু ও প্রথমে শুকনো ভাতটা এভাবে খেতে ভালোবাসে। আমি খাইয়ে দিলে ওকে সব কিছু মেখে খাওয়াতাম, তাই হয়তো ও চিবিয়ে খেতে চাইতো না বা গিলে নিত। এখন ও নিজের মতো করে খাচ্ছে, ওর যেভাবে ইচ্ছে। ওর ভাত শুকনো খেতে ভালো লাগছে, তারপর ডাল খেতে ভালো লাগছে, তারপর দই। তো এভাবে ও একটা একটা করে জিনিস নিজের মতো করে তুলছে, খাচ্ছে এবং আমার সাথে গল্পও করছে। আর আমি কিন্তু এই প্রসেসটা যেহেতু আবার অনেক দিন পরে স্টার্ট করেছি, হয়তো এই বয়সে ওর একদম ভালোভাবে শিখে যাওয়ার উচিত ছিল, বাট মাঝে আমার ভুলের জন্যই এটা হয়নি। তাই এখন ওকে একটু নজরে রেখেই আমি খাওয়াচ্ছি যাতে কোনোভাবে গলায় চোখ না হয়। আর দেখো চিকেনটাও আমি দিয়ে দিয়েছি, ভাত ডাল সব খেয়ে নিয়েছে, দইটাও মোটামুটি খেয়ে নিয়েছে। এরপর আমি ওকে চিকেনটা দিয়েছি লাস্টে, কারণ ও চিকেন ফিশ এগুলো খেতেই ভালোবাসে। তো ওটা দিলে ও আগেই চিকেন খেয়ে পেট ভরিয়ে নিত, তারপর ভাতটা আর খেত না। সেই জন্য আমি চিকেনটা ওকে লাস্টে দিয়েছি এবং চিকেনটাও বলতে নেই, ও নিজে হাতে তুলে তুলে চিবিয়ে চিবিয়ে সুন্দর করে খেয়েছে।
Piku, Alexa play tiger sound.
Here are ways to watch Gangs of London.
Okay. Alexa play five little duck swimming one day.
Five Little Ducks Went Swimming One Day and similar songs on Amazon Music.
হুম, আবার অল্প অল্প করে চিকেন মুখে দাও। আজকের পুরো খাবারটাই ও ভীষণ মজা করে খেয়েছে, সেটা ওকে দেখেই বুঝতে পারছিলাম যে ওকে কেউ ফোর্স করছে না বা কেউ খাইয়ে দিচ্ছে না। ও একটা ফ্রিডম ফিল করছে যে ও একা হাতে সমস্ত খাবার খেয়েছে। দেখো ওর প্লেট একদম পরিষ্কার করেই ও সব কিছুই খেয়েছে, একটু সময় নিয়ে খেয়েছে ঠিকই। আজকে রাতের ডিনারে আমি ওকে ডালিয়া দিয়েছিলাম, সেটাও ওকে নিজের মতো করে চামচ বাটি করে দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম ডিম সেদ্ধ, যেটা ও খেতে ভালোবাসে, তাই ডিম সেদ্ধ দিয়েছিলাম আজকে ওকে রাতের ডিনারে। সেটা ও চামচ দিয়েও খাচ্ছে, নিজে হাতে করেও খাচ্ছে। আজকে সমস্ত মিলই ও একা হাতে করেই খেয়েছে।
এই কাছে যাচ্ছি।
ওকে, আমাকে আর কিচ্ছু বলতে হবে না, আমার মেয়েই তোমাদের সব বলে দেবে আমরা এখন কোথায় যাচ্ছি।
সব থেকে ভালো মেয়ের নাম কি?
হ্যাঁ পড়েছি।
তুমি পড়ছো?
বাচ্চারা দু বছর হয়ে গেলে সমস্ত কাজই নিজে নিজে করতে চায় এবং সেটা যদি ওদেরকে করতে দেওয়া হয় তাতে কিন্তু ওরা বেশ আনন্দ ফিল করে। এমনিতে আমার মেয়ে নিজের সমস্ত কাজই একা করে, নিজে জুতো পরা, জামা পরতে চাওয়া, বা কখনো যদি ওর ডাইপার ফুল হয়ে যায় সেটাও ও বলে যে না আমি চেঞ্জ করবো একা একা। তো ওকে যদি আমরা নিজে থেকে সেগুলো করতে দিই ও খুব আনন্দ ফিল করে। শুধু খাওয়াটাই মাঝখানে আমি ওকে চেয়ারের প্রবলেমের জন্য দিচ্ছিলাম না, বাট এখন ওটা দেওয়াতে ও খুব খুশি হয়েছে আজকে। সো আজকে আমরা এই খুশিটাই সেলিব্রেট করার জন্য ভাবলাম একটু বাইরে যাই, কারণ আমাদের আর রাত্রিবেলায় কিছু খেতে ইচ্ছা করছিল না ঘরের, খুব ইচ্ছা করছিল একটু Momo খেয়ে আসি। তো আজকে বেশ ঠান্ডাও পড়েছে, তাই এই ঠান্ডার মধ্যে একটু গরম গরম Momo খেতে খুব ভালো লাগবে, তাই আমরা বেরিয়েছি এখন Momo খাওয়ার জন্য। আর আমার মেয়েও Momo খেতে কিন্তু খুব ভালোবাসে, বাট স্টিল আমরা ওকে বাড়ি থেকে ডিনার করিয়ে নিয়েই যাচ্ছি, যাতে বাইরের খাবারটা ও বেশি না খায়। ওর পেটটা ভর্তি থাকলে ও বেশি খেতে চাইবে না, অল্প অল্প হয়তো আমাদের থেকে একটু টেস্ট করার জন্য খাবে, কিন্তু ওর পেটটা একদম ভরা থাকলে ও Enjoy করতে পারবে। তাই ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন আমরা রাত্রিবেলা ডিনার করতে বাইরে বেরিয়ে Momo খেতে যাচ্ছি শুনেই আমার মেয়ে কত খুশি ছিল দেখতেই পাচ্ছিলে। শুরুতেই ও তোমাদেরকে বলছিল যে আমরা Momo খেতে যাচ্ছি। ও খুবই ভালোবাসে Momo খেতে, তাই আমরাও খুব ভালোবাসি Momo খেতে। আর এখানে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে যেখানে একদম অথেন্টিক নেপালি স্টাইল Momo পাওয়া যায়, বাট এখানে একটু ওয়েটিং টাইমটা বেশি, অনেকটা সময় লাগে মোমোটা দিতে।
তো চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর এবং মোমোটা এতটাই অথেন্টিক যে আমরা Momo খেতে ইচ্ছে হলে এখানেই অলওয়েজ আসি। এই দোকানটার নাম মামাজ Momo. তো আগেও আমি তোমাদের ব্লগে এই দোকানটা শেয়ার করেছিলাম। তো তোমরা যদি কেউ হাউন্সলোর কাছাকাছি থাকো তাহলে অবশ্যই এই দোকানটায় এসে Momo ট্রাই করে দেখো, মোমোটা কিন্তু খেতে ভীষণ ভালো। আর যেহেতু ওর বাবা কাজ করতে করতে উঠে এসেছিলো, তাই এখানে এসেও এখন ফোন নিয়ে কাজ করছে। আর আমরাও ওয়েট করে আছি কখন আমাদের Momo আসবে। এখানে ওয়েটিং টাইমটা অনেক বেশি, কারণ ওরা একদম ফ্রেশ তোমাকে মোমোটা বানিয়ে দেয়, সেজন্য একটু সময় লাগে মোমোটা দিতে।
মা, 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 দেখো উপরে দেখতে পাচ্ছি আমি।
তাই ওই কলসিটাকে দেখে বলছে পামকিন আছে। আর বাবা অ্যাজ ইউজুয়াল বিজি, কাজ করতে করতে উঠে খাওয়াতে নিয়ে এসছে, কিন্তু সে বিজি।
রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও দেখছো কি সুন্দর গান চলছে এখানে, নেপালি গানও চলছে, হিন্দি গানও চলছে। লন্ডনে বসে এইরকম অ্যাটমসফিয়ার কিন্তু আমাদের বেশ মজাই লাগে। আর আমার মেয়েও ওয়েট করতে করতে এখন হাঁপিয়ে গেছে, সে এখন নেমে পড়েছে নিজের স্টলার থেকে, নেমে ঘোরাঘুরি করছে। সামনে অন্য একটা বাচ্চাও আছে, তার সাথেও দেখা করতে চলে গেছে। আর এর মধ্যেই চলে এসেছে আমাদের Momo. দেখো একটা প্লেটে কতগুলো Momo রয়েছে। তো আজকে আমরা একটু মাটন Momo আর একটা ঝোল Momo পাওয়া যায় এখানে, সেটা অর্ডার করেছিলাম। দুটো মোমোই কিন্তু খেতে অসাধারণ এবং ভীষণ জুসি এদের মোমোগুলো। তো এখন তোমরা দেখো Momo দেখে আমার মেয়ে কীরকম Momo চেয়ে চেয়ে খাচ্ছে, কত এক্সাইটেড ও।
একটু ফু দিয়ে ওকে দাও। হুম, নাম নাম নাম।
হুম, খাও, চুপি চুপি খাও।
এবেলায় বলছে দাও ওকে।
ওর বাবা ওকে মোমোগুলো ঠান্ডা করে ফু দিয়ে খাইয়ে দিচ্ছে, বাট সামনে রাখা ঝোল মোমোটার প্রতি ওর খুব ইন্টারেস্ট, ওটা দেখে বারবার দাও ওকে দাও ওকে করছে। যেহেতু ওটা ভীষণ গরম তাই আমরা ওটা একটু পরে দেবো বলে রেখে দিয়েছি, আমরাও খাইনি। যাই হোক, এই বেলায় দেখেছো তো নিজে চেয়ে চেয়ে খাচ্ছে এবং চিবিয়েও খাচ্ছে, কিন্তু ভেতরে মাটনগুলোও চিবিয়ে সুন্দর করেই খাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই দেখে আমায় জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। আর কমেন্ট বক্সে জানিও যদি তোমাদের বাচ্চারাও এরকম করে থাকে তাহলে তখন তোমরা কি করো, বা যদি তোমাদের কোনো হেল্প লাগে আমার থেকে অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই কিন্তু হেল্প করব। Thanks for watching, bye bye.